জরুরি নিয়োগ বিজ্ঞপ্তি। স্বনামধন্য জুতা উৎপাদনকারী প্রতিষ্ঠান কায়রোস ফুটওয়্যার ইন্ডাস্ট্রিজ লিমিটেডের নতুন লাইন চালু করার জন্য আকর্ষণীয় বেতনে কিছু সংখ্যক দক্ষ ও অদক্ষ শ্রমিক নিয়োগ প্রদান করা হইবে। সুইং অপারেটর তিরিশ জন, লাস্টিং ম্যান বিশ জন, হেল্পার বিশ জন। কোম্পানির সুবিধাসমূহ: সাত কর্মদিবসের মধ্যে বেতন ও ওভারটাইম প্রদান করা হয়, বাৎসরিক ছুটি প্রদান করা হয়, বাংলাদেশ শ্রম আইন অনুযায়ী সকল ধরনের ছুটি ও সুবিধা প্রদান করা হয়। যোগাযোগের ঠিকানা কায়রোস ফুটওয়্যার ইন্ডাস্ট্রিজ লিমিটেড, বিয়াবো, কাঞ্চন, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ। মোবাইল নাম্বার শূন্য এক সাত এক তিন তিন সাত আট চার দুই এক অথবা শূন্য এক সাত এক তিন তিন সাত আট চার এক ছয়। আগ্রহী প্রার্থীগণ সকাল আট ঘটিকা হইতে বিকাল চার ঘটিকার মধ্যে ভোটার আইডি কার্ড ফটোকপি ও চার কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি সহ যোগাযোগ করার জন্য অনুরোধ করা হইল এবং নমিনির ছবি, চেয়ারম্যানের সনদপত্র সহ অভিজ্ঞতার সনদপত্র এবং আপনার পড়াশোনার সনদপত্র নিয়ে অবশ্যই আপনার গেটে এসে হাজির হবেন। কেউ আর্থিক লেনদেন করবেন না। আর্থিক লেনদেন থেকে অবশ্যই সবাই বিরত থাকবেন। সরাসরি ইন্টারভিউর মাধ্যমে আপনি চাকরিটি কনফার্ম করবেন। এবং বিডি গার্মেন্টস জব ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।